প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। এস্তোনিয়া স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চলের দেশটি বিশ্বের মানুষের কাছে খুব একটা পরিচিত নয়। সে যাই হোক, এস্তোনিয়া বিশ্বের অর্থনৈতিক অগ্রগতি আর আধুনিক প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে। আগামীতে প্রযুক্তি নির্ভর বিশ্বে এই দেশটি হয়তো নেতৃত্ব দিতে চলেছে। খুব বেশি দিন বাকি নেই যখন এস্তোনিয়া হয়ে উঠবে পৃথিবীর অন্য দেশের রোল মডেল। প্রাকৃতিক সৌন্দর্যে ঠাসা এই দেশটি যেমন ইতিহাস ঐতিহ্যে ভরপুর, তেমনি আবার আধুনিক শিল্পায়নও ব্যাপক প্রসার লাভ করেছে। ছোট্ট দেশ, যার মোট আয়তনের অর্ধেকেরও বেশি অঞ্চল দুর্গম জঙ্গলে পরিপূর্ণ, সে দেশের নাগরিকেরা স্টার্টআপের নিত্য নতুন ধারণা নিয়ে প্রযুক্তি বিশ্ব কাঁপিয়ে দিচ্ছে। কিভাবে এটা সম্ভব হলো? অর্থনৈতিক সমৃদ্ধির সেনজেনভুক্ত এই দেশে কি পড়াশোনা, চাকরির সুযোগ রয়েছে? এই দেশে বেতন ভাতাই বা কেমন হয়ে থাকে? এসব নিয়ে সাজিয়েছি দেশ এক্সপ্লোরের এবারের পর্বটি। তাহলে দর্শক, কথা না বাড়িয়ে চলুন ডুব দেয়া যাক বিশ্বের শান্ত নিরাপদ দেশ এস্তোনিয়ার ইতিহাস, ঐতিহ্য, প্রাণ প্রকৃতির সাগরে। এস্তোনিয়া মূলত জলা ও প্রাচীন অরণ্যে পরিপূর্ণ নিম্নভূমি রাষ্ট্র। এই দেশটির উপকূলীয় জলসীমায় অনেক দ্বীপ রয়েছে। এস্তোনীয়রা ইউরোপের সবচেয়ে প্রাচীন জাতিগুলোর একটি। এরা প্রায় ৫,০০০ বছর ধরে বাল্টিক সাগরের তীরে বসবাস করে আসছে। ১৩০০ শতক পর্যন্ত এস্তোনীয়রা স্বাধীন জাতি ছিল। এরপর ডেনমার্ক, জার্মানি, পোল্যান্ড, সুইডেন ও সবশেষে রাশিয়া দেশটি দখল করে নেয়। ১৭২১ সালে সুইডেনের সাথে উসিকাউপঙ্কি শান্তি চুক্তির মাধ্যমে এস্তোনিয়া রাশিয়ার অধীনে আসে। প্রথম বিশ্বযুদ্ধে রুশ সাম্রাজ্যের পতন হয়। এরপর ১৯১৮ সালের নভেম্বর মাসে নিজেকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এস্তোনিয়া। তারতুর শান্তি চুক্তিতে রাশিয়া এস্তোনিয়ার স্বাধীনতার স্বীকৃতি দেয়। ১৯২০ সালে এস্তোনিয়ায় প্রথম সংবিধান গৃহীত হয়। স্বাধীন এস্তোনিয়াতে সব ধর্ম ও সংস্কৃতির মানুষদের সমান মর্যাদা ছিল। পরে অবশ্য ১৯৪০ সালে সোভিয়েত ইউনিয়নে এস্তোনিয়া ও অন্যান্য বাল্টিক রাষ্ট্রগুলো অন্তর্ভুক্ত হয়। অবশেষে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার সময় ১৯৯১ সালের ২০ আগস্ট নতুন করে এস্তোনিয়া স্বাধীনতা অর্জন করে।
এস্তোনিয়া উত্তর ইউরোপের একটি দেশ। বাল্টিক সাগরের তীরে তিনটি দেশের মধ্যে একটি হল এস্তোনিয়া, যার কারণে এটি বাল্টিক দেশ হিসেবেও পরিচিত। বাল্টিক অঞ্চলে লাতভিয়া ও লিথুনিয়ার অবস্থান। এস্তোনিয়া একটি ছোট দেশ, যার আয়তন মাত্র ৪৫,২২৭ বর্গ কিলোমিটার। এটি একটি দীর্ঘ উপকূল রেখা সহ একটি সমতল দেশ। তাল্লিন হল দেশটির রাজধানী। ভৌগোলিক অবস্থানের দিক থেকে এস্তোনিয়া হ্রদ, নদী ও বনাঞ্চলে ঘেরা। এই দেশের ভূপ্রকৃতি অত্যন্ত সুন্দর আর মনোরম। এস্তোনিয়ার প্রাকৃতিক সৌন্দর্য অনেকটা নর্ডীয় দেশগুলোর মতো। সবুজে ঘেরা এই দেশটি যেন ছবির মতো করেই সাজানো। চারদিকে এমন দৃশ্য দেখলে মনে হতেই পারে যেন কোনো শিল্পীর তুলির ছোঁয়ায় আঁকানো কোনো ক্যানভাস। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এস্তোনিয়া অনেক পরিচ্ছন্ন একটি দেশ। এই দেশটি প্রাকৃতিকভাবে যতটা সুন্দর ঠিক ততটাই পরিপাটি, কেননা গ্রামাঞ্চল থেকে শহর সবখানেই নিয়ম মেনে অবকাঠামো গড়ে তোলা হয়েছে। গুরুত্ব দেওয়া হয়েছে পরিবেশের বিষয়কেও। এ কারণে শহর কিংবা গ্রাম যাই হোক না কেন, উপর থেকে দেখলে সব জায়গায় বেশ সুন্দর মনে হয়। এস্তোনিয়ার উপকূল রেখা প্রায় ৩,৭৯৪ কিলোমিটার দীর্ঘ। এটি বাল্টিক সাগরের তীরে অবস্থিত হওয়ায় দেশটির উপকূলে চমৎকার এক সমুদ্র সৈকত দেখা যায়। এস্তোনিয়ার সবচেয়ে জনপ্রিয় সৈকত হল সুয়েরি সমুদ্র সৈকত। সাদা বালি, স্বচ্ছ জল ও প্রাকৃতিক সুন্দর দৃশ্যের জন্য পরিচিতি পেয়েছে সমুদ্র সৈকতটি। এস্তোনিয়ায় পার্নুর মতো বেশ কিছু সমুদ্র সৈকত রয়েছে, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন, উপভোগ করেন সমুদ্র সৈকতের অপার সৌন্দর্য। এস্তোনিয়ার বর্তমান জনসংখ্যা প্রায় ১৪ লাখ। দেশটিতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এক হিসেবে দেখা গেছে, এস্তোনিয়ার জনসংখ্যার প্রতি একজন নারীর বিপরীতে একজন পুরুষ নেই। প্রায় দুইজন নারীর বিপরীতে এই দেশে একজন করে পুরুষ রয়েছে। এস্তোনীয় ভাষা ও রুশ ভাষা এই দেশের সরকারি ভাষা হিসেবে ব্যবহার করা হয়। এই দেশীয় ভাষায় প্রায় ২/৩ এবং রুশ ভাষায় প্রায় ৩০% মানুষ কথা বলে থাকেন। এছাড়াও দেশটিতে ফিনীয়, ইউক্রেনীয়, বেলারুশীয় ও রোমানীয় ভাষার প্রচলন রয়েছে।
এস্তোনিয়া 2007 সালে সেনজেন চুক্তিতে যোগদান করে। এর ফলে দেশটিতে অর্থনীতি ও পর্যটন শিল্প উল্লেখযোগ্য প্রবৃদ্ধি পেয়েছে। সেই সাথে দেশটি ন্যাটোর সদস্যভুক্ত, যে কারণে অর্থনৈতিক সহ সামরিক দিক দিয়েও বেশ শক্তিশালী দেশ এস্তোনিয়া। 2000 সালে এস্তোনিয়া সরকার ইন্টারনেট সেবাকে নাগরিক অধিকার হিসেবে ঘোষণা করে। 2012 সালে এস্তোনিয়ার সরকারি কার্যক্রমের প্রায় 90% অনলাইনের মাধ্যমে সম্পাদিত হতে শুরু করে। এতে করে একদিকে সরকারি অফিসগুলোয় কাজের দীর্ঘসূত্রিতা কমে যায়, অন্যদিকে নাগরিক জীবন নতুন গতি লাভ করে। বর্তমানে এস্তোনিয়ায় যাদের বয়স 15 বছরের বেশি তাদের সবার কাছে একটি ইলেকট্রনিক আইডি কার্ড রয়েছে, যার মাধ্যমে তারা ব্যাংকে অর্থ লেনদেন থেকে শুরু করে কর দেয়া সব ধরনের অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারেন। আর সে কারণে দেশটি সম্পূর্ণ ডিজিটাল দেশ হিসেবে বিশ্ব দরবারে নিজের নাম পাকাপোক্ত করেছে। কিভাবে একটি সরকার তার সব কর্মকাণ্ড সফলভাবে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পাদন করতে পারে, সেটি এস্তোনিয়া হাতে কলমে বিশ্ববাসীকে দেখিয়েছে, বলতে গেলে শিখিয়েছে। আর এ কারণে দেশটির ডিজিটাল পদ্ধতি বর্তমানে বিশ্ববাসীর সামনে একটি আদর্শ হয়ে উঠেছে। এই দেশটিতে ই-রেসিডেন্সির সুযোগ রয়েছে। দুনিয়ার যে কোনো প্রান্তে বসবাস করে দেশটির নাগরিক হওয়ার সুযোগ রয়েছে। 2014 সালে এস্তোনিয়ার সরকার এই প্রকল্প শুরু করে। এর মাধ্যমে পৃথিবীর যে কোনো দেশ থেকে প্রয়োজনীয় শর্ত পূরণের মাধ্যমে এস্তোনিয়ার ডিজিটাল নাগরিকত্ব লাভ করা যায়। এর মাধ্যমে নিজ দেশে বসেই এস্তোনিয়ার নাগরিক হিসেবে ইউরোপীয় ইউনিয়নের বিশাল বাজারের সুবিধা গ্রহণ সম্ভব। এস্তোনিয়ায় যে কোনো অনলাইন স্টার্টআপের ধারণা কাজে লাগিয়ে ব্যবসা করারও সুযোগ রয়েছে। এস্তোনিয়ার ব্যাংকে আর্থিক লেনদেনও করা যায়। ইতোমধ্যে পুরো বিশ্বের 136টি দেশ থেকে প্রায় 50,000 মানুষ ই-রেসিডেন্সির জন্য আবেদন করেছেন। ই-রেসিডেন্টদের হাত ধরে গড়ে উঠেছে প্রায় 6,000 কোম্পানি। বিশ্বায়নকে কাজে লাগিয়ে গড়ে তোলা এস্তোনিয়া সরকারের এই প্রকল্প পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে থাকা উদ্যোক্তাদের আকর্ষণ করছে। এর মাধ্যমে দেশটির অর্থনৈতিক অবস্থা মজবুত হয়েছে।
আগামীর বিশ্বে পৃথিবী হয়ে উঠবে আরও বেশি প্রযুক্তি নির্ভর এবং প্রযুক্তি খাতে এগিয়ে থাকা দেশগুলো হয়ে উঠবে আরও শক্তিশালী। এস্তোনিয়া ভবিষ্যতে পৃথিবীর প্রযুক্তির রাজধানী হয়ে উঠলেও অবাক হওয়ার কিছু নেই। গেল দুযুগ আগেও যে দেশে প্রযুক্তির ছোঁয়া ছিল না, উন্নয়নের গতি ছিল বেশ ধীর, সেই দেশই এখন হয়ে উঠেছে স্টার্ট আপ কোম্পানিগুলোর তীর্থস্থান। এস্তোনিয়ার নাগরিকদের ক্রয় ক্ষমতা বেড়ে গিয়েছে অনেক গুণ। দেশটির প্রযুক্তিবিদ ও উদ্যোক্তারা যেভাবে উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে এগিয়ে যাচ্ছেন, তাতে দেশটি নিয়মিত নতুন নতুন সব প্রকল্প হাজির করছে বিশ্ববাসীর সামনে। মাত্র দুই যুগের ব্যবধানে একটি দেশের এমন অভাবনীয় টেকসই পরিবর্তনের গল্প জানলে দেশটি সম্পর্কে জানার আগ্রহ আরও বেড়ে যায়। এটি বিশ্বের সর্বপ্রথম রাষ্ট্র হিসেবে সংসদ নির্বাচনে অনলাইনে ভোট দিয়েছে। দেশটির সব রকম গুরুত্বপূর্ণ ফাইলও সাইন করা হয় ডিজিটালি। এস্তোনিয়া পৃথিবীতে পরিচিত ই কান্ট্রি হিসেবে। এস্তোনিয়ার মুদ্রা ইউরো। দেশটির বর্তমান মাথাপিছু আয় 33,842 মার্কিন ডলার, যা বিশ্বের 43তম অবস্থানে রয়েছে। দেশটির মাথাপিছু আয় গত কয়েক দশকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। 1990 সালে এর মাথাপিছু আয় ছিল মাত্র 3,400 মার্কিন ডলার। 2022 সালে দেশটির জিডিপি ছিল 30.821 বিলিয়ন মার্কিন ডলার। এটি বিশ্বের 40তম বৃহত্তম জিডিপি। দেশটি একটি স্থিতিশীল অর্থনীতি ও দক্ষ শ্রমশক্তির উপর ভিত্তি করে গড়ে উঠছে। এস্তোনিয়া তথ্য প্রযুক্তির দিক থেকে বেশ এগিয়ে। এটিই তাদের প্রধান আয়ের উৎস। দেশটিতে শক্তিশালী প্রযুক্তি শিল্প রয়েছে, যেখানে IT সেবা, সফটওয়্যার ও হার্ডওয়্যার উৎপাদন বেশ জনপ্রিয়। সেই সাথে ছোট্ট এই দেশের কৃষিখাতও বেশ শক্তিশালী। পশুপালন, শস্য চাষ ও নানা ধরনের সবজি উৎপাদনের জন্য ইউরোপের খ্যাতি অর্জন করেছে এই এস্তোনিয়া। দেশটি জৈব খাবারের জন্য পরিচিত, যা এর কৃষি জমির প্রায় 20% জুড়ে রয়েছে। এছাড়া পর্যটন, বনায়ন ও শিল্পায়ন দেশটির বড় অর্থনৈতিক খাত। এস্তোনিয়ার অর্থনৈতিক অগ্রগতিতে জাহাজ নির্মাণ, রাসায়নিক উৎপাদন ও ইলেকট্রনিক্স উৎপাদন বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
এস্তোনিয়া হতে পারে বাংলাদেশি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি আদর্শ দেশ। দেশটির সরকার বিশ্ববিদ্যালয়গুলোকে পুরোপুরি আন্তর্জাতিক করে তোলার চেষ্টা করছে। এজন্য আন্তর্জাতিক শিক্ষার্থীদের তারা স্বাগত জানাচ্ছে। বিদেশি শিক্ষার্থীদের ইংরেজিতে ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি ও শর্ট কোর্স করার সুযোগ রয়েছে। স্কলারশিপের সুবিধা নিয়ে দেশটিতে পড়ালেখারও সুযোগ রয়েছে। এস্তোনিয়া হচ্ছে ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। দেশটিতে দিন দিন কাজের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, ফলে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কাজের ভিসা নিয়ে এস্তোনিয়ায় পাড়ি জমাচ্ছে। দেশটি যেহেতু ডিজিটাল, সে কারণে সবার আগে IT সেক্টরে কাজের বেশি চাহিদা রয়েছে, যার মাধ্যমে সফটওয়্যার প্রকৌশলী, ওয়েব ডেভেলপার, ডেটা বিজ্ঞানী এবং নিরাপত্তা বিশেষজ্ঞ, জাহাজের ক্যাপ্টেন, বিমান চালক, রেলওয়ে ইঞ্জিনিয়ার, সরবরাহ চেইন ব্যবস্থাপক, কৃষিকাজের মধ্যে সবজি উৎপাদন, পশুপালন এবং খাদ্য প্রক্রিয়াকরণ খাতে শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে। এস্তোনিয়াতে একজন শ্রমিকের এভারেজ মাসিক বেতন ধরা হয় $540। তবে কাজের ধরন, শিক্ষাগত যোগ্যতা আর অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন হয়ে থাকে দেশটিতে। সাধারণত দেখা যায় IT related কাজ অর্থাৎ প্রোগ্রামার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারদের বেতনও অনেক বেশি। আর এসব কাজে দক্ষ হলে বেতন বেশি হয়েই থাকে। দেশের বাইরে যাওয়ার আগে অবশ্যই ভালো করে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। সব ধরনের প্রতারণার হাত থেকে সাবধানে থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আর একটি বিষয় মনে রাখবেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই কারিগরি কিছু কাজ শেখার প্রয়োজনীয়তা রয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব অন্য কোনো দেশের বিস্তারিত তথ্য নিয়ে। জানাবো সব দেশের অজানা গল্প আর কাজের কথা। ততক্ষণ নিরাপদে থাকবেন, ভালো থাকবেন আর দেশ এক্সপ্লোরের সাথেই থাকবেন। Good bye.